আজকের এই কেকটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাই না? কিভাবে এত সুন্দর করে একটি রেড ভেলভেট কেকের ডেকোরেশন করবেন আর সেই সাথে কিভাবে হুইপড ক্রিম দিয়ে পারফেক্ট গোলাপ তৈরি করবেন সেই সম্পর্কিত ডিটেলস এবং টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে আপনিও কিন্তু বাসায় এরকম একটি সুন্দর রেড ভেলভেট কেকের ডেকোরেশন করতে পারবেন। তাহলে চলেন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। সবার প্রথমেই বোর্ডের উপর আমি কিছুটা ক্রিম লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি এর উপর প্রথম লেয়ারের কেকটি বসিয়ে দিব। এটি ছিল একটি ময়েস্ট রেড ভেলভেট কেক। কেকটিকে আমি 7 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করে নিয়েছিলাম এবং কেকটিকে ডেকোরেশন করার জন্য এখানে একটি 10 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের বোর্ড ইউজ করেছি। প্রথম লেয়ারের কেক বসানোর পরে কেকের উপরে আমি কিছুটা পরিমাণে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। যেহেতু এটা ময়েস্ট কেক, সুগার সিরাপ না দিলেও চলে, তবে দিলে কেকটা আরও অনেক বেশি সফট হয়। এরপর কেকের উপরে আমি ক্রিম অ্যাপ্লাই করে নিয়েছি। এটা ছিল ক্রিম চিজ ফ্রস্টিং। এই ক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার, ক্রিম চিজ দিয়ে তৈরি করা হয় এই ক্রিমটা। এই তো ক্রিম অ্যাপ্লাই করার পরে একটি প্যালেট নাইফ দিয়ে আমি ক্রিমটাকে ভালোভাবে স্মুথ করে দিয়েছি। এরপরে এর উপরে আমি লাস্ট লেয়ারের কেকটা বসিয়ে দিচ্ছি। কেকটা এত বেশি সফট আর ময়েস্ট ছিল যে ধরলেই মনে হচ্ছিল যে ভেঙে যাবে। যাই হোক, এবার কেকের উপরে আমি কিছুটা পরিমাণে সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে কেকটিকে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। এই রেড ভেলভেট কেকের রেসিপিটা কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। রেসিপির ভিডিওর লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই তো অল্প একটু ক্রিম নিয়ে আমি পুরো কেকে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি হালকা হাতে চেপে চেপে। এতে করে কেকের যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব আছে সেটা ফাইনাল ফিনিশিং এর উপরে উঠে আসবে না। ক্রাম কোটিং করার পরে কেকটিকে ফ্রিজে কিছুক্ষণের জন্য সেট হতে রেখে দিতে হবে। এরপরে ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করতে হবে। আমার হাতে সময় ছিল না, যার জন্য আমি সরাসরি ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যারা নতুন নতুন কেক ডেকোরেশন করছেন তারা অবশ্যই কেকটিকে ক্রাম কোটিং করার পরে ফ্রিজে সেট হতে রেখে দিবেন। এরপরে ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করবেন। এতে করে কেকের উপরে ফিনিশিং দেওয়াটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। যাই হোক, এই তো আমার কেকের উপরে ক্রিম অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। এবার একটি প্যালেট নাইফ দিয়ে আমি কেকের ফিনিশিং এর কাজটি করছি। প্রথম পর্যায়ে আমি ক্রিমটাকে খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। এরপরে যে কেকের উপরে এক্সট্রা ক্রিমটা উঠে আসবে সেটাকে আমি প্যালেট নাইফ দিয়ে সরিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন কেকের উপরে কিন্তু কিছুটা পরিমাণে এক্সট্রা ক্রিম উঠে এসেছে, এটাকে অবশ্যই সরিয়ে নিতে হবে। এরপরে ফিনিশিং দিতে হবে। এবার কেকে স্মুথ ফিনিশিং আনার জন্য এখানে আমি একটা স্ক্র্যাপার দিয়ে কেকে ফিনিশিং এর কাজটি করছি। স্ক্র্যাপারটি এক সাইডে ধরে টার্ন টেবিলটি ঘোরালেই কেকে খুব সুন্দর ফিনিশিং চলে আসবে। এরপরে কেকের উপরে আরো কিছুটা এক্সট্রা ক্রিম উঠে আসবে, সেটাকেও আমি সরিয়ে নিচ্ছি। এভাবে করে আমি কেকের উপরে ফিনিশিং দিয়ে দিব। কেকের উপরে সুন্দর ফিনিশিং আনাটা হচ্ছে খুবই প্র্যাকটিসের ব্যাপার। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি এই কাজটা আয়ত্ত করতে পারবেন। যারা নতুন নতুন কেক ডেকোরেশন করছেন তারা অবশ্যই বাসায় বেশি বেশি করে কেক বানিয়ে ফিনিশিং এর কাজটি প্র্যাকটিস করবেন। এতে করে আপনাদের ফিনিশিং খুব সুন্দর আর স্মুথ হবে। এই তো আমার কেকের ফিনিশিং এর কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কেকের উপরে আমি রেড ভেলভেট কেকের ক্রামস দিয়ে দিচ্ছি। রেড ভেলভেট কেকের কিছুটা কাটা অংশ আবার কিছুক্ষণের জন্য বেক করে এরপরে গুঁড়ো করে নিলেই এরকম হয়ে যায়। কেকের উপরে আমি ক্রামসগুলো দিয়ে এবারে স্ক্র্যাপার দিয়ে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি এবং চারোদিকে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি।
এভাবে করে পুরো কেকের উপরটাতে আমি কভার করে দিব এই ক্রামসগুলো দিয়ে। বেশিরভাগ ক্ষেত্রে রেড ভেলভেট কেক ডেকোরেশন করার জন্য এই ক্রামসগুলো ইউজ করা হয়, এতে করে দেখতে সুন্দর লাগে। এই তো আমার কেকের উপরটা কভার করা হয়ে গিয়েছে। এবার আমি কেকের সাইডে একইভাবে ক্রামসগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে প্রথমে দিয়ে দিলাম। এরপরে এখানে একটি স্ক্র্যাপার দিয়ে আমি ক্রামসগুলোকে উঠিয়ে খুব ভালোভাবে কেকের সাথে লাগিয়ে দিব। কেকের সাইডটাতে হালকা হালকা করে লাগাবো, একদম পুরো কভার করে দিব না, কিছুটা সাদা কিছুটা লাল এরকম থাকবে। এই তো হয়ে গেছে। এবার কেকের উপরে গোলাপ তৈরি করার জন্য এখানে আমি 224 নাম্বার একটা রোজ নজল নিয়ে নিয়েছি। এই নজলটা দিয়ে খুব সুন্দর গোলাপ তৈরি করা যায়। এই যে এবার আমি আপনাদেরকে গোলাপ তৈরি করা দেখাবো। কিভাবে আমি গোলাপটি তৈরি করছি একটু খেয়াল করে দেখুন। একটি রোজ নেইল নিয়ে নিয়েছি। এরপর প্রথমে আমি একটি বেস রেডি করে নিয়েছি ক্রিম দিয়ে। এরপরে এর মাঝখানে আমি একটি কলি দিয়ে দিচ্ছি। প্রথমে কলি দেওয়ার পরে কলির সাইড দিয়ে আমরা পাপড়ি দিতে শুরু করব। প্রথমে তিনটা পাপড়ি অথবা চারটা পাপড়ি দিয়ে শুরু করব। এরপরে আস্তে আস্তে পাপড়িগুলোকে বড় করব এবং পাপড়ির সংখ্যা বাড়াবো। এভাবে করে আমরা একটি গোলাপ তৈরি করে নিব। যত বড় গোলাপ তৈরি করতে চাইবেন তত বেশি পাপড়ি দিতে হবে। আমি মোটামুটি মিডিয়াম সাইজের গোলাপ তৈরি করে নিচ্ছি, একদম বড়ও না আবার একদম ছোটও না। এই যে আমার গোলাপটা তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে গোলাপটা, তাই না? এবার আমি কেকের উপরে গোলাপটা বসিয়ে দিব। সরাসরি কেকের ক্রামসের উপরে গোলাপটা বসাতে গেলে সেটা বসতে চাইবে না, এজন্য এখান থেকে আমি কিছুটা পরিমাণে ক্রিম উঠিয়ে নিলাম। এরপর সেখানে আরও একটু ক্রিম দিয়ে দিয়েছি। এবার তার উপরে আমি গোলাপটা বসিয়ে দিলাম। এখানে আমি একটি কাঁটা চামচ দিয়ে গোলাপটাকে বসিয়েছি। এই তো হয়ে গিয়েছে। এবার এখানে আমি আরও একটি গোলাপ তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোলাপ তৈরি করা কিন্তু খুবই সহজ, বাট অনেক বেশি প্র্যাকটিসের ব্যাপার। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত সুন্দর করে গোলাপ তৈরি করতে পারবেন। তাই অবশ্যই বাসায় বেশি বেশি করে গোলাপ তৈরি করার প্র্যাকটিস করবেন, এতে করে আপনাদের হাতটা খুব সুন্দর আয়ত্ত চলে আসবে। এই তো আমার গোলাপটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি কেকের উপরে বসিয়ে দিয়েছি। এভাবে করে আমি তিনটা গোলাপই বসিয়ে নিয়েছি। এবার আমি গোলাপগুলোর সাইড দিয়ে পাতা দিয়ে দিব। এই জন্য একটি পাইপিং ব্যাগের মাথাকে ভি শেপে কেটে নিয়েছিলাম। এরপর সেটা দিয়ে আমরা পাতার কাজটা করছি। এভাবে করে কিন্তু আপনারা লিফ নজল ছাড়াও পাতার কাজটা করতে পারেন, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমি পাতাগুলো দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে পাতাগুলো দেওয়ার পরে। এবার কেকের উপরের ফাঁকা অংশটাতে কয়েকটা সুগার বল বসিয়ে দিব মিডিয়াম সাইজের। এই যে সুগার বলগুলো বসিয়ে নিচ্ছি এক এক করে। এই সুগার বলগুলো বসানো হয়ে গেলে কেকের ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। এই তো ছিল আমার আজকের ডেকোরেশন করা কেকের ফাইনাল লুক। কেকটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এই কেকের ডেকোরেশনটি খুবই ভালো লেগেছে, সেই সাথে ক্লায়েন্টও কিন্তু অনেক ভালো বলেছিল। আশা করবো আজকের এই ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।